ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মা কালীর আরেক রূপই কি সারদা মা? মায়ের প্রকৃত স্বরূপ কি তা বোঝা দুঃসাধ্য। পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজকে স্বামীজি একটি পত্রে জানিয়েছিলেন, মা যে কি তা তোমরা বোঝো নাই ভায়া, ক্রমে জানবে। যেখানে ওই রকম মহান আত্মাদের মাকে বুঝতে সময় লাগে, সেখানে আমরা তো কিছুই নই। তবু জানতে তো ইচ্ছে করে আমাদের মা আসলে কে। আজ সৎপ্রসঙ্গ পর্ব 15-তে আমরা তাই একটু জানতে চেষ্টা করি। সত্যতার প্রতিমূর্তি আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব স্পষ্টই বলে গেছেন, ও কি যে সে, ও আমার শক্তি। রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের অমর রচয়িতা স্বামী সারদানন্দ মহারাজ, যাকে মা নিজের ভারী বলতেন, সেই পূজনীয় সারদানন্দ মহারাজকে ঠাকুর জানিয়েছিলেন নিজের শরীরের দিকে আঙুল দেখিয়ে, শরৎ, তোর মনে এই প্রশ্ন উঠেছে, মনে রাখিস, এখানেই অর্থাৎ তিনি স্বয়ং শিব, আর ও অর্থাৎ শ্রীমা হল শক্তি, কিন্তু আমরা একই সত্তার, এখানেই শক্তি আবার এখানেই কালী, আমাদের দুজনের মধ্যে কোনো ভেদভাব রাখবি না। ব্যাস, এরপরে তো আর কোনো কথা থাকতে পারে না। কিন্তু আসন্ন শ্যামা মায়ের পুজোর প্রাককালে জানতে ইচ্ছে করে, সারদা মা এ ব্যাপারে নিজে কিছু জানিয়েছিলেন কি, এবং অন্যান্য ভক্ত সন্তানদের অভিজ্ঞতা বা উপলব্ধি বা কিরূপ? মা যে নিজের স্বরূপ চেপে রাখতেন তা তো আমরা সবাই জানি, তবুও মাঝে মাঝে প্রকাশিত হয়ে পড়ত। শিবুদাদার ঘটনাটা অনেকেই আমরা জানি, তবু এই প্রসঙ্গে খুব জানাতে ইচ্ছে করছে। ঘটনাটি ঘটেছিল মায়ের কামারপুকুর থেকে জয়রামবাটি যাওয়ার পথে। পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজ নিজে শিবুদাদার মুখে ঘটনাটা শুনেছিলেন। মহারাজ বলছেন, শিবুদাদার মুখে শুনেছি, ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কামারপুকুর থেকে জয়রামবাটি যাচ্ছিলেন, সঙ্গে শিবুদাদাও যাচ্ছেন হাতে একটা কাপড়ের পুঁটলি নিয়ে। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবুদাদার মনে হঠাৎ কি হলো, তিনি দাঁড়িয়ে পড়লেন। মা আরও কিছু দূর এগিয়ে গিয়ে খেয়াল করলেন কারোর পায়ের শব্দ পেছনে পাওয়া যাচ্ছে না তো। তিনি পেছন ফিরলেন, দেখলেন শিবুদা দাঁড়িয়ে রয়েছে। মা বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটা কথা বলতে পারো? তাহলে আসতে পারি। মা, কি কথা? শিবুদাদা, তুমি কে বলতে পারো? মা, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। মা, দেখো দেখি, আরে আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদা বললেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে না যেতে দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদাদা বলছেন, কালী তো ঠিক? মা, হ্যাঁ। শিবুদাদা বলছেন, তবে চলো, বলে সঙ্গে সঙ্গে জয়রামবাটি গেলে। আমাদের শহরের পঙ্কিল সন্দেহবাতিক মন এর পরেও প্রশ্ন ওঠায়, আচ্ছা মায়ের এই বলা কথা কি শুধুই ছিল কথার কথা? শিবুদাদা আসছেন না দেখে তার মনে রাখবার জন্যে কথা? তাহলে বন্ধুরা, আমাদের একবার শ্রদ্ধেয় স্বামী ভাস্করেশ্বরানন্দজির স্মৃতিকথার সাহায্য নিতে হবে, যাকে মা নিজের সম্বন্ধে স্পষ্টভাবে জানিয়েছিলেন। স্বামী ভাস্করেশ্বরানন্দজি তখনও সন্ন্যাস নেননি, যুবক। তিনি উদ্বোধনে মায়ের কাছে একটা প্রশ্ন নিয়ে গিয়েছিলেন। তখন মা তাকে বলেছিলেন, জাগতিক দিক থেকে আমি সেই ধরনের মা নই, যদি তুমি আমার ওপর এই জাগতিক ভাব আরোপ করো সেটা ঠিক হবে না। তারপর জানিয়েছিলেন, আমি তোমার মা, আবার বাবাও বটে। শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন স্বামী ভাস্করেশ্বরানন্দজি। তারপরে মা তাকে আরও বলেন, আমার এই বাইরের আকার বা চেহারা দিয়ে, অথবা আমি রামচন্দ্র মুখার্জির কন্যা বা শ্রী রামকৃষ্ণের স্ত্রী, এইভাবে আমাকে দেখো না বা বিচার করো না। আমার চেহারা বা আকার ভুলে গিয়ে আমার ওপর ধ্যান করো। আমি সেই অতীন্দ্রিয় সত্তা যেখান থেকে সমস্ত জগৎ প্রকাশিত হচ্ছে। আমি কেবল তোমার মা বাবাই নই, আমি তোমার ঠাকুমাও। তখন ভাস্করেশ্বরানন্দজির ঠাকুমাও তার সাথে ছিলেন। মা বলে চলেছেন, আমাকে এইভাবে জানো, এই আলোতে উপলব্ধি করো। স্বামী ভাস্করেশ্বরানন্দজি পরে মাকে এটাও জিজ্ঞেস করেছিলেন, মা, এটা কি দার্শনিকভাবেও সত্য যে আপনি মা জগৎ প্রসবিনীর ঘনীভূত মূর্তি? মা অত্যন্ত জোরের সঙ্গে বলেছিলেন তাকে, হ্যাঁ, তিনি সেই পরম তত্ত্বের আদি শক্তি। বন্ধুরা, এত স্পষ্ট করে মা নিজের স্বরূপ সম্বন্ধে আর কাউকে কিছু জানিয়েছিলেন কিনা আমার জানা নেই। তবে মনে পড়ে যাচ্ছে ওই পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজজির একটি স্মৃতিকথা থেকে। তাকেই মা জানিয়েছিলেন। মা তখন জয়রামবাটিতে একদিন সন্ধেবেলা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন, এই যে তোমরা এসেছ, আপনার না হলে আসবে কেন?
তখন মহারাজ জানতে চান, আমি কি তোমার আপনার? মায়ের উত্তর ছিল, হ্যাঁ, আপনার বই কি, যে যার সে তার, যুগে যুগে অবতার, অর্থাৎ যে আপনার জন সে তার সঙ্গে যুগে যুগে আসে। বলেই আবার কিছুক্ষণ পরে মা বলেছিলেন, আবার সূক্ষ্ম শরীরে দেখা হবে, অর্থাৎ দেহান্তে আমার মহারাজের সাথে মায়ের দেখা হবে। বুঝতেই পারা যাচ্ছে মা যে আসলে কে তা কখনো কখনো হঠাৎ করেই মা প্রকাশ করে ফেলতেন, অর্থাৎ তার আত্ম উন্মোচন ঘটে যেত, যেমন ঘটেছিল আমাদের সেই পরিচিত তেলোভেলোর মাঠে বাংলার 1280 3রা চৈত্র। ঠাকুর রামকৃষ্ণদেবের অসুস্থতা জেনে মা কামারপুকুর থেকে পায়ে হেঁটে চলেছেন কলকাতার দক্ষিণেশ্বরে। ভাবুন কতটা পথ। মায়ের সঙ্গী ছিলেন ভাসুরপ শিবরাম আর ভাসুরজি লক্ষ্মীমণি দেবী। কামারপুকুর থেকে 8 মাইল পথ পেরিয়ে দুপুরের মধ্যেই তারা পৌঁছলেন আরামবাগে। পাশাপাশি দুটো গ্রাম, তেলিয়া আর ভেলিয়া, তারই সীমান্তবর্তী এই মাঠ তেলোভেলো। জায়গাটি কুখ্যাত ছিল ডাকাতদের আড্ডা হিসেবে। তাই দিনের আলো থাকতেই তারা মাঠটি পেরোতে চাইছিলেন। এতটা হেঁটে মায়ের খুব অসুবিধে হচ্ছে, তবুও তারা এগিয়ে চললেন। এদিকে মা পিছিয়ে পড়ছেন, কিন্তু যাতে থামতে না হয় তাই তার সঙ্গীদের বললেন এগিয়ে যেতে। শ্রী শ্রী মা তখন একা। সন্ধে ঘনিয়ে এসেছে। একটু পরেই কালো চেহারার কোঁকড়া চুলের একটি লোক, হাতের উপর বালা, কাঁধে লাঠি, সেই ছিল ভীম ডাকাত, মায়ের সামনে হাজির। কর্কশভাবে বললে, তুই কে আর কোথায় যাবি? বলেই লোকটি হঠাৎ শ্রী শ্রী মায়ের দিকে অপলকভাবে তাকিয়ে থাকল। প্রত্যক্ষ করল শ্রী শ্রী মায়ের কালী রূপ। ততক্ষণে মা উত্তরে বলেছেন, আমি তোমাদের মেয়ে গো, সারদা। তোমাদের জামাই দক্ষিণেশ্বরে থাকে, সেখানেই যাচ্ছি। মায়ের দেবীভাব দর্শনে স্তম্ভিত ভীম ডাকাতের মনের পরিবর্তন হল। তখন সে এবং তার স্ত্রী শ্রী শ্রী মাকে সেদিন রাতে তাদের আশ্রয় নিয়ে রাখল। পরদিন আবার রান্না করে খাইয়ে তারকেশ্বর অবধি এগিয়ে দিয়েছিল। এই হলো কালী রূপিণী আমাদের সারদা মা। বন্ধুরা, মা যে আসলে কি তা আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে সত্যি বোঝা দুঃসাধ্য। এক এক সময় মনে হয় বোঝার দরকারই বা কী। ঠাকুর বলতেন, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য নিয়ে এত মেতে থাকো কেন? মায়ের দেবীরূপ হয়তো আমাদের থেকে অনেক দূরে মনে হয় মাকে। তার চাইতে মানবিকতাহীন পুঁতি গন্ধময় সংসারে আমরা যে একটা পবিত্রতা স্বরূপিণী মাকে পেয়েছি তাই নিয়েই বুঁদ হয়ে থাকি।
যাই হোক, আজ তাহলে এইখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, উৎসাহ পাবো। ভালো থাকবেন, আসি, নমস্কার।